হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রাতে খাবারের জন্য খাবার তৈরি করছি, কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রান্না করব, মটরকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই মটর ভিজিয়ে রেখেছিলাম। ঠাকুমা আলু কাটছে, আলু মটরকে সেদ্ধ বসাবো। মটরের জন্য এই যে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো নিয়েছি। দিদা, আমার দিদিমা, ঠাকুমা বাটনা বেটে দিবে, সেগুলো বেটে দিবে। শিলনোড়াটা বেটে দিচ্ছে আমাকে। বাটা সব শেষ হয়ে গেছে, এবার সবগুলো তুলে নিচ্ছে থালাতে দিদি ঠাকুমা।
দিদুমা, ঠাকুমা, ঠাকুর কৃষ্ণ মা ঠাকুমা।
সব তুলে নিচ্ছে।
ঠাকুমা তুলো, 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 ঠাকুমাটা তুলো, তুলো, তুলো।
এই যে আমি মটর আলু সেদ্ধ করতে উনানে বসিয়ে দিয়েছি, এই যে সেদ্ধ হচ্ছে। দেখতেই পাচ্ছ আলু মটর সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে দিব। জল মাপে কাপে দিয়েছিলাম তো, জলটা মরে গেছে, আলু আর মটর সেদ্ধও হয়ে গেছে। ঢেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রান্না করব আমি। তেল গরম হয়ে গেছে, রং করার জন্য চিনি ফেলে দিলাম। এই যে কালারটা উঠে গেলে এই পেঁয়াজ, আমরা ঘরোয়া পদ্ধতিতে রান্না করি, এই পেঁয়াজ ফেলে দিবে। এবার কালারটা উঠছে না, কালার উঠলেই পেঁয়াজ ফেলে দেবো। দেখতে যে পাচ্ছ সবাই, এই কালারটা উঠে গেছে, এবার পেঁয়াজ ফেলে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার রসুন ফেলে দিব।
গুঁড়ো লঙ্কা ফেলে দিয়েছি। হলুদ দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়িয়ে নিব তাকে। মশলাটা ভালোভাবে ভালোভাবে মিশে যাবে। টমেটো দিয়ে দিব। লবণ দিয়েছি অল্প করে। এবার মশলা করার জলটা আমি ঢেলে দিব। তো আমার মশলা দেখতেই পাচ্ছ, আমার মশলা কষানো হয়ে গেছে। এই যে রঙটা অন্যরকম হয়ে গেছে, কালারটাই অন্যরকম হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার সেদ্ধ করা মটর আর আলু এতে ঢেলে দিলাম। এবার এবারে ভালো করে কষিয়ে নিব, ভালোভাবে এটাকে মিক্স করে নিব। জানি না কাদের বাড়িতে কীভাবে রান্না হয়, আমি এইভাবে রান্না করি, আমি তোমাদেরকে দেখালাম। বাড়ি ঘরোয়া পদ্ধতিতে রান্না এরকম করি আমি বাড়িতে। একটু কষে যাক, কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দিব। এবার এটাকে ফুট উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তরকারি হয়ে এসছে, এবার তাতে আমি ধনে পাতা ফেলে দিব।
ସବୁ ପକେଇଦେ, ସବୁ ପକେଇଦେ।
আমাদের বাড়িতে সবাই ধনেপাতা খেতে খুব ভালোবাসে। ধনেপাতা ফেলে দিয়েছি, দিয়ে এটাকে নামিয়ে নিব। এবার আমি ঢেলে নিব এটাকে।
হয়েছে? ঠিক আছে।
যে রেডি হয়ে গেছে মটর আলু তরকারি, রাতে খাবারের জন্য রেডি হয়ে গেছে তরকারি আমার। কে কে খাবে তোমরা সবাই চলে আসো, কমেন্টে জানাবে কেমন হয়েছে। ফার্স্ট ব্লগ দিলাম। বন্ধুরা, আমার আজকে ছিল এইটুকু আমার ব্লগ। পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।